বিমান বিধ্বস্ত হয়ে এক একটা মা বাবার কলিজার টুকরা ছিল এক একটা ছেলে মেয়ে, ওরা একেবারে ঝলসে গেছে, অনেকেই মৃত্যুবরণও করেছে। আর আমি আমার ছেলে পড়ে যাবে ভেবে তরকারি গরম করতে গিয়ে হাতে লেগেছে, আর কিভাবে দেখেন পুড়ে গেছে। তো আমার তো একটু হাত পুড়েছে, তাও অনেক জ্বালা করতেছে। আল্লাহ, ওই বাচ্চাগুলা না জানে কত কষ্ট পেয়ে মরেছে। আল্লাহ, তুমি ওই মা বাবার কলিজা ঠান্ডা করো, ওদেরকে একটু সাহায্য করো, ওদেরকে ধৈর্য ধরার ক্ষমতা দাও। আমার দুইটা কলিজার টুকরা, ওদেরকেও হেফাজতে রাখো। এই দেশে কোথায় নিরাপত্তা? না আছে ছাত্রছাত্রীর, না আছে শিক্ষকদের, না আছে আপনার আমার সন্তানের। তো প্রত্যেকটা সন্তানের জন্য আমার মন থেকে দোয়া রইল, প্রত্যেকটা সন্তান যেন হেফাজতে থাকতে পারে আমাদের বুকে।